ডিয়ার কাস্টমার, আজকে আপনাদের দেখাবো খুবই সুন্দর একদম লাইট ওয়েটের মধ্যে মুক্তার কিছু সীতাহার কালেকশন, চোখ ধাঁধানো ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছে। আরেকটা মজার বিষয় বলে রাখি যে আমাদের আজকের এই মুক্তা কালেকশনগুলো ছোট বাচ্চাদের জন্য প্রযোজ্য থাকবে। যদি আপনার বাচ্চার বয়স 10 বছর হয়ে থাকে তাহলে আপনার বাচ্চাকে যে কোনো অকেশনে যে কোনো ড্রেসের সঙ্গে এই মুক্তা কালেকশনটা পরাতে পারবেন। আমাদের প্রথম ডিজাইনটা 1 আনা 4 রতি 4 পয়েন্টের ছিল। এরপরে যে কালেকশনটা দেখাচ্ছি খুবই সুন্দর ফুলকারি ডিজাইনের মধ্যে রয়েছে, দেখেন খুবই সুন্দর। আর এই কালেকশনটি আপনার বাচ্চার বয়স যদি 3 থেকে 4 বছর হয়ে থাকে ইজিলি পরাতে পারবেন। আমাদের সেকেন্ড কালেকশনটি ছিল 2 আনা 1 পয়েন্টের মধ্যে। এখন আপনাদের ফুলের ডিজাইনের আরেকটা খুব সুন্দর ভ্যারিয়েশন দেখাচ্ছি। আমাদের এই ডিজাইনটা 1 আনা 4 রতি 3 পয়েন্টের। আমাদের এই ডিজাইনটা দেখেন, মুক্তার যে চেনটা পেয়ে যাচ্ছে সেটাও কিন্তু খুবই আনকমন ডিজাইন করা রয়েছে। দুই কোয়ালিটির মুক্তা ইউজ করা হয়েছে এই ক্ষেত্রে এবং খুব সুন্দর করে লকেটটাতে 3টা হার্ট শেপ করা রয়েছে, উপরে 3টা ফ্লাওয়ার করা এবং নিচের দিক দিয়ে 2টা মুক্তার লেয়ার চলে গেছে ছোট মুক্তার। আমাদের এই ডিজাইনটা ছিল 1 আনা 2 রতি 5 পয়েন্টের মধ্যে। আমাদের আজকের মুক্তার কালেকশনগুলো কেমন ছিল অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর আমাদের আজকের ডিজাইনগুলো 3 থেকে 4 বয়সী বাচ্চা থেকে শুরু করে সবার জন্য প্রযোজ্য থাকবে। ঠিকানা মাথায় রাখবেন, Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura. যোগাযোগের নাম্বারটি হচ্ছে 01751986298।